Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বৃহস্পতিবার। কালকে তো আমাদের অ্যানিভার্সারি গেছে, প্রায় ঘুমাতে ঘুমাতে কিন্তু অনেকটা দেরি হয়েছে, কারণ ঘরের সমস্ত কাজ বাজ শেষ করে তারপর না ঘুমাতে পারছি। তার মধ্যে তো আর মাম্মাম আছে বলো। তো যাই হোক, আজকে কিন্তু সকালে উঠে পড়েছি, কারণ আজকে বৃহস্পতিবার, এদিকে তো পূজা পালিও করতে লাগবে বলো। তাই সকালে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর এদিকে ঘরটা মুছে নিলাম, স্নান টান করে বৃহস্পতিবারে পুজোটাও করে নিলাম। এদিকে মাম্মাম উঠে পড়েছে, মাম্মামের জন্য খাওয়া বানাচ্ছি। মাম্মামকে কিন্তু একটু আদরও করে দিচ্ছি, কারণ ও মাত্র ঘুম থেকে উঠেছে। ওকে যেহেতু চাউলের গুঁড়া খাওয়াই, তো আমি না যখনই খাওয়াই তখন একটু করে নিই আর কি।
তো আজকে কিন্তু দুপুরে কোনো রান্নাবাড়ি করিনি, তার কারণ কালকের আর কি ভাত আছে, মানে ঠান্ডা ভাত। ঠান্ডা ভাত বলতে এখনও তো ঠান্ডার দিন পড়েনি, তার আগে বলছি ঠান্ডা ভাত। তো যাই হোক, কালকের আছে বাসি ভাত সেটে। তো আজকে না কোনো দুপুরে রান্নাবাড়ি করিনি, তার কারণ হলো কালকের আর কি ভাত আছে, মানে পন্তা ভাত, সেটা এখন খাই নেবো। জল দিয়ে রাখছিলাম, অনেকটাই কিন্তু সুন্দর আছে। আজকে কোনো রান্নাবাড়ি করতে ইচ্ছা যাইতেছিল না আর কি, কালকে এত কিছু খেয়েছি, আর কি আর রান্নাবাড়ি করতে ইচ্ছা করবো বলো। তো আজকে রেস্ট দিয়েছে আর কি, আবার তো রাত্রে রান্নাবাড়ি করতে লাগবো। তো যাই হোক, এখন পন্তা ভাতটা খাইনি। এখন আর কি দুপুর 2টো বাজে।
একদিন যদি রান্নাবাড়ি থেকে ছুটি পাওয়া যায় কতই না মজা লাগে বলো তো দেখি। তো মাম্মামকেও দিয়ে খাইয়ে দিয়ে তারপর এখন আমরা পন্তা ভাত খাবো। পন্তা ভাতের মধ্যে মরিচের আচার দিয়েছি, একটু আমের আচার দিয়েছি, তার সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল। কী আর লাগে বলো, অনেকটাই টেস্টি কিন্তু পন্তা ভাত। তো কালকে একটু কিন্তু মাংসও ছিল, সেটাও এর সাথে খাইয়ে নিব।
তো আজকে কাম নাই হইলে কি হবো, কত কাপড় যে শুকিয়ে গেছে। রৌদ্রটা কিন্তু আজকে দারুণই উঠেছে, অনেকদিন পরে রৌদ্র উঠেছে, তো অনেকটাই সুন্দর।
এই এক সপ্তাহ থেকে রৌদ্র দেয় না জন্য ঘরের মধ্যে কতই না কাপড় ছিল, ফ্যান দিয়ে দিয়ে আর কতই শুকছে বলো। তো যেমন শুকানো থেকে রৌদ্র ছাড়া চলেই না জানো। আজকে রৌদ্র দিয়েছে, ঘরের সমস্ত কাপড় শুকিয়ে নিয়েছি। আর ভালো লাগে কিন্তু রৌদ্র দিলে জানো, কার কেমন লাগে জানি না, তবু আমার কিন্তু অনেকটাই ভালো লাগে। আর বাবা এদিকে দোকান যাবে তাই না, ও এদিকে রেখে গেল। ওকে দিয়ে আর কি কাজকামগুলো করতেছিলাম, কিন্তু ওর দোকান যাওয়ার টাইম হয়েছে বলে তাই বিছনাতে দিয়ে গেছে আর কি। এদিকে আমি মাম্মামকেও দেখতেছি, এদিকে আমি কাজগুলো করে নিতেছি। মাম্মাম তো অনেকটাই দুষ্টামি করে সেটাই আর কি। তো এই যে আদি মোহিনী মোহন থেকে যে কাঞ্জিলের শাড়ি এনেছিলাম সেটাও কিন্তু রেখে দিলাম, ওটা হলো দুর্গা পূজাতে পরবো সেটাই আর কি।
তো এই যে মামাম কান্না করতেছিল, তাই আর কি খেলনা শেলনা এনে দিল আর কি। এদিকে একটু বিছনাটাও গুছিয়ে নিলাম, জানো ঘরটা একটু টিপটাপ থাকলে কার না ভালো লাগে বলো তো দেখি, আমার তো অনেকটাই ভালো লাগে। তো এই ঘরটা গুছিয়ে নিলাম। মামামকে যেহেতু ঘুম পাড়াবো, তাই আগে কাজগুলো পটাপট করে করে নিই যতক্ষণ বর আছে, তারপর তো আমাকে মাম্মামকেও সামলাতে লাগবে, ঘরও গুছাতে লাগবে।
মাম্মামকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন তো রান্নাবাড়ি করতে লাগবে, মানে রাত্রে তো দেখি মাম্মাম অনেক দুষ্টামি করেন, তো রান্নাটা এখনই করে রাখার চেষ্টা করি, দেখি কত দূর পারি আর কি। মাম্মাম ঘুমিয়ে আছে যতক্ষণ আর কি। আজকে বানাবো আছি ডিমের আর কি পনির টাইপের, দেখি পারি কিনা, কোনোদিন তো বানাইনি, চেষ্টা করি।
কালকের কেকটা না অল্প আর কি আছে আর কি, এই যে কেকটা অত একটা ভালো আসলো না জানো। ডিমের যেহেতু পনির বানাবো, ডিম তো অবশ্যই লাগবে বলো। তো এই যে কদিন হলো আনছে, তো বানানো হয়নি, এখন আর কি বানাবো ডিমগুলো।
আমি আগে কোনো দিন বানাইনি ঠিক বটে, কিন্তু একবার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি, সেজন্য বানানো হয়নি। তাই আজকে ভাবলাম কি রান্না করি আর কি না রান্না করি। তাই কালকে তো মাংস খাওয়ানো হয়েছে, তাই ভাবলাম ডিমের কেন পনিরটাই বানানো যাক। অনেকদিন হয় ডিমটাও ঘরের মধ্যে আছে, আর বর না ডিম সিদ্ধ আর কি খাইতে চায় না, ওকে দিতে লাগে আর কি মামলেট করে। আমার বড় নাকি এই পনিরটা কোনোদিনও খায় নাই, তো ওর জন্যে আর কি এই পনিরটা বানানোর চেষ্টা করি, দেখি কেমন হয়।
তো এই যে ডিমটা বসাই দিলাম, দেখি কি হয়। দেখছো ডিম বাইরে টুলুম টুলুম করতেছে, বাইরে যে টুলুম টুলুম করতেছে। তো এই যে এটা দিয়ে দিলাম, কি হয় দেখি। তো এই যে ডিমটা কিন্তু একদম ঢেকে দিয়েছি আর কি। তো যাই কাপড়গুলো উঠায় নিয়ে আসি। আজকে দেখো রৌদ্র কিন্তু এখনও আছে, এখন ঘড়ি কাঁটায় আর কি 5:30টার মতন বাজে, দেখতে পাচ্ছ রৌদ্র কিন্তু আমার পুরো মুখে আছে। কাপড়গুলো নিয়ে আসি।
রান্না তো ঠিক বিকেলের দিকে বসাইছিলাম, কিন্তু এখনও আমার রান্না হয়নি। জানো এখন কয়টা বাজে? এখন হইল 7টা বাজে। তো এই যে কাপড় উঠাইতে আসতেই ডিম সিদ্ধই হয়নি, তার মধ্যে কিন্তু মাম্মাম উঠে পড়েছিল। তো মাম্মামকে নিয়ে খাওয়ানো দাওয়ানো এই করতে করতেই পুরো সন্ধেই লেগে গেছে। সন্ধ্যাবাতি দেওয়ার পর তারপর মাম্মামকে ঘুম পাড়াইলাম, তারপর আবার কাজগুলো করে নিচ্ছি। মাম্মাম যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণ ভাবলাম পটাপট করে করে নিই। জানো তো, এর জন্যই আমি দিনেই রান্না করে রাখি, রাত্রে না সময় পাই না। দিনে যেমন তেমন করে করানো যায়, আর রাত্রে না একটু করতে পারি না। আর বর বললো যে শুকনো মাছের নাকি চচ্চড়ি খাবে, তো আমারও অনেক দিন থেকে ইচ্ছা হয়ে যেতেছিল, তাই আর কি টমেটো, ক্যাপসিকাম আর আলু দুইটা দিয়ে চচ্চড়িটা বানাই নিচ্ছি। প্রথমে শুকনো মাছগুলো গরম জলে ধুয়ে নিয়ে তারপর শুকনো মাছগুলো ভালো করে ভেজে এখন আবার চচ্চড়িটা বানাই নিব। দুপুরে যেহেতু একদমই রান্না করিনি, তাই রাত্রে আবার ভাতটা বানাই নিয়েছি। এদিকে এখন তখন তো ভাতটা হয়ে গেছে, এখন আবার এই যে করে নিচ্ছি। এইদিকে যে ডিম সিদ্ধটা অত একটা ভালো না হয়নি, যদিও বা হয়েছে, খাওয়া আর কি যাবে। তো নিচেরটা কেমন লাগা লাগা হয়েছিল, ওটা না কেকড়ে নিয়েছি আর কি। এই যে পনিরের মতন কিন্তু পিস করে নিয়েছি কিন্তু। জানো, এই তরকারিটা খায় কিন্তু আমার বর কিন্তু অনেকটাই খুশি হয়েছে। ও বলেছে অনেক টেস্টি হয়েছে, আবারও বানাইতে বলছে। প্রথম প্রথম তো বানাইলাম, তো একটু তো 19-20 হবই। তো যাই হোক, যদিও অনেকটা কিন্তু ভালো হয়েছে। আরেকবার টিফিন বাটিতে না দিয়ে মানে একটা খোলা বাটিতে দিতে লাগবে, মানে আমি বুঝতে পারিনি। তো এদিকে চচ্চড়িটাও এখনও হয়নি, একটু জল দিয়ে তারপর এদিকটা পরিষ্কার করে নিচ্ছি আর কি। মানে এই যে আমার না বেসিনের নিচটা এত জল জমে থাকে সেটাই আর কি। এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই না মরিচগুলো সব পচে পচে যাচ্ছে আর কি, ওটা আর কি বেছে রাখলাম আর কি। এদিকের মধ্যে আমাদের তরকারিটাও বানাই নিচ্ছি। তার মধ্যে কিন্তু আজকে মাম্মামকে রাত্রে আর কি একটু ভাত খাওয়াবো। দেখি মাম্মাম তো ঘুমিয়ে পড়লে আর খাবে না, আর যদি না ঘুমায় তাহলে তো খাবে আর কি। ও তো এমনিও খাইতে চায় না, অনেক কষ্ট করে ওকে খাওয়াইতে লাগে। তো এখন আর কি মাম্মামের জন্য রান্না করব, মানে ওই ডিমটাই রান্না করবো আর কি, পনিরটা। ওকে না সব আর কি পেস্ট করে খাওয়াই আর কি মিক্সিং জারে দিয়ে। তো বলতে বলতে এদিকে কিন্তু মাম্মামও উঠে হাজির। জানো, এদিকে আমি রান্না করতেছি, মাম্মাম না মানে ওইদিকে আর কি বসায় রাখবো, কারণ এদিকে তো মশলা জাতীয় রান্না করতেছি, ওর না কাশি বেড়াতেছিল, তাই আর কি ওই ছোটো কড়াইটার মধ্যে মামামের জন্য তরকারি বসায় দিয়েছি আর কি।
কোন বিকেলে রান্না বসাইছিলাম, এখনও কিন্তু হয় নাই জানো। এই যে মাম্মামের যেহেতু ঘুম থেকে উঠেছে, মাম্মামকে এখন খাওয়াইতে লাগবে আর কি। ওকে একটু দিব বিস্কিট খাইতে, তাই ওর জলটা বসাই দিয়েছি। এই টেবিলটার মধ্যে বসায় রাখলে না ও চুপচাপ করে থাকে। এই দেখতে পাচ্ছ, মাম্মামের তরকারিটা হলো পুরো সাদা মাদা। এদিকে আমাদের তরকারিটা হয়ে গেছে, পনিরগুলো এখন দিয়ে দিলাম। তো অনেকটা কিন্তু সেন্ট বাড়াইছে জানো, একটু কিন্তু ধনিয়া পাতাও দিব। ধনিয়া পাতা সেদিন আনানো হয়েছিল, একটু আছে সেটাই আর কি। এখন না ধনিয়া পাতার সেন্টটা কিন্তু অনেকটাই ভালো লাগে। যখন কয়দিন যখন পুরানো হবে তখন কিন্তু আর ভালো লাগে না খাইতে জানো। নতুন নতুন কিন্তু সবই ভালো লাগে। একটু গরম মশলাও দিয়ে দিলাম আর কি, খাইতে দারুণই হবে। মাম্মামকে যদি এইভাবে রাখে যদি কাজ কাম করি অনেকটাই না, মানে ও দুষ্টুমি করতে থাকে। তারপর ওর বাবা এসেছে যেহেতু, ওর বাবা ওকে ধরিয়ে আছে। তারপর এখন রান্নাটা পরিষ্কার করে নিচ্ছি। এখন বলো তো কয়টা বাজে? কোন 5:30টার সময় রান্না বসাইছি, এখন কিন্তু রাত্রি 9:30 বাজে। তো এই যে বাসনপত্রগুলো আগে মেজে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়ার পর তো অনেকই কাজ কাম থাকে, তাই আগে মেজে পরিষ্কার করে রাখি, পরে আর কি ভাতটা খাবো জানো। এই যে গ্যাসটা সব পরিষ্কার করে নিচ্ছি। আমি না রান্নাবাড়ি করার টাইমে এটা পরতে না ভুলেই যাই, পরে যখন বাসন মাজতে যাই নাইটি যেহেতু ভিজে যায়, তাই আর কি পরে নিই। তো আজকের মতন।